পাকিস্তানে লক্ষ লক্ষ জঙ্গি তৈরি করে রেখেছে, তালেবান তৈরি করে রেখেছে ইন্ডিয়াকে ঘায়েল করার জন্য। কিন্তু ইন্ডিয়া পাকিস্তানের সাথে পারে না, যার কারণে ভারতের নরেন্দ্র মোদী বাংলাদেশের প্রধানমন্ত্রীর সাথে সম্পর্ক তৈরি করে বাংলাদেশে যত জঙ্গি আছে ধরো, মারো, কাটো, যার কারণে আজকে বাইশ পঁচিশ বছর ধরে আজকে শুধু জঙ্গি ধরার তৎপরতাই চলতেছে। আসলে ভাই, এই জঙ্গি ধরায় বাংলাদেশের লাভ হচ্ছে না, হচ্ছে ইন্ডিয়ার। কিন্তু বাংলাদেশের লাভ হচ্ছে রাজনৈতিকভাবে একটা অঙ্গনে কিছুটা লাভ হচ্ছে। আজকে ফিলিস্তিনির যেই হামাস, এরাও তো জঙ্গি। আজকে এদেরকে কি বলবেন? এরা কি মুসলমানদের পক্ষে নাকি মুসলমানদের বিপক্ষে? মুসলমানদের পক্ষে। আজকে জঙ্গিটারে আমরা এমনভাবে কাতরায় একত্র এমন একটা জায়গা নিয়ে গেছি, মনে হয় যে পৃথিবীর সবচাইতে বড় পয়জন হলো জঙ্গি, জঙ্গির চাইতে বড় সন্ত্রাস পৃথিবীতে আর একটাও নাই। এটা হলো পশ্চিমাদের চক্রান্তে, ভারতের নরেন্দ্র মোদীর চক্রান্তে আজকে তারা এই জঙ্গিটাকে, জিহাদটাকে আজকে তারা জঙ্গির কাতারে, সন্ত্রাসের কাতারে নিয়ে গেছে, এই ফরজ কাজটাকে। ঠিক কিনা বলেন? আজকে এই হক কথাটা বাংলাদেশের একশো পার্সেন্ট আলেমের মধ্যে নব্বই পার্সেন্ট আলেম ভয়ে বলে না, ডরে বলে না যে আমার জেলে নিয়ে যাবে, আমাকে মারবে, আমাকে গুম করবে। ওই সমস্ত আলেমদের পিছনে নামাজ পড়া জায়েজ নাই। ওরা মোনাফেক, ওরা বেঈমান, যেই দিকে পানি গড়ে সেই দিকে এরা যায়। কোন আম্বিয়া কেরাম কি বাঁকা কথা বলেছে? কত ইহুদি নাস্তিকদের সামনে মাথা নত করছে? একজন বলতে পারেন যে করছে? কেউ করে নাই। কোনো বাঁকা কথা কোনো আম্বিয়া কেরাম বলে নাই, বরং আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। তোমরা একমাত্র আমি আল্লাহকে ভয় করবে আর সিধা কথা বলবে, সোজা কথা বলবে, খবরদার বাঁকা কথা বলবা না। তাহলে আমি কেন বাঁকা কথা বলবো? আমি একজন ইমাম, আমি একজন আলেম, আমি কোরআন পড়েছি, আমি হাদিস পড়েছি, যেটা ন্যায়, যেটা সত্য সেটাই আমাকে বলতে হবে। তাহলে আপনি, আমি আপনাদেরকে বলবো, নমরুদের চাইতে বড় বাদশা এখন নাই, ফেরাউনের চাইতে বড় বাদশা নেই, বখতে নসরের চাইতে বড় বাদশা বর্তমান নেই। এই সমস্ত একানা শিকানা পুঁটি মাছ, এই সমস্ত নেতা গোতা দেখে ডরানোর কোনো টাইম, কোনো হক আলেমের হতে পারে না। মাঝে মধ্যে অনেক রাগ হয়, পানি যেই দিক গড়ে আলেমরাও সেই দিক গড়ে। ঘুমটা সাদা পাঞ্জাবি সাদা রুমাল পরে সুন্দর করে চেহারা দেখলে মনে হয় আল্লাহর ওলি, অথচ খবর নে দেখেন কি এগুলোর কবিরা গুনায় ভরা জর্জরিত, দেখতে দেখা যায় আল্লাহর ওলি, হক কথাও বলে না এগুলা।
সম্মানিত হাজিরিন, আমি বলেছি ওই আয়াতের ব্যাখ্যাই সৌদি আরবের কালেমার পতাকায় খেজুর গাছ দেওয়া। খেজুর গাছ দেওয়া এই কারণে খেজুর গাছের মতো সোজা কোনো গাছ কিন্তু পৃথিবীতে নেই। খেজুর গাছ হয় সোজা, খেজুর গাছের দুই পাশে দুইটা তরবারি এইভাবে দেওয়া, তার মানে তারা বুঝিয়ে দিয়েছে সোজাভাবে চলবা, এটা সৌদি আরব। যদি বাঁকা হয়ে যাও এই পাশে এক কোপ, যদি বাম দিকে বাঁকা হয়ে যাও আর এক কোপ, মানে দুই দিকে দুইটা তরবারি, যেই দিকে বাঁকা হবা সেই দিকে কোপ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ বলছে তোমরা আমি আল্লাহকে ভয় করবা আর সোজা কথা বলবা, খবরদার বাঁকা কথা বলো না। আজকে ইসরায়েলদের সমস্ত আগ্রাসনকে চুরমার করে দিয়ে পাথরের আঘাতে মনে হলো যে আর একটা বদর যুদ্ধ মনে হয় শুরু হয়েছে ফিলিস্তিনি। আল্লাহু আকবার বলেন। আমরা তো যাইতে পারি না, আমরা দোয়া করি আল্লাহ পাক যেন ফিলিস্তিনিকে বিজয় দান করে, আল্লাহ যেন বিজয় দান করেন, আল্লাহ যেন বিজয় দান করেন, বলেন আমিন। আমি দল করি, আমি যদি দেখি যে আমার দল ইসলাম ইসলামের বিরুদ্ধে, ওই ইসলাম থেকে ফারেক হয়ে যাচ্ছে, দলকে তালাক দিয়ে দিতে হবে। তালাক, এক তালাক, দুই তালাক, তিন তালাক, তালাক দিয়ে দিতে হবে। কারণ আমাকে কবরে যখন রাখবে বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ, তখন আল্লাহর নামে রসুলের দলে আমি আমাকে রাখবে। ফেরেশতারা বলবে তুই দুনিয়ায় আমেরিকার বিএনপি করে আসলি, আর কবরের ভিতর রাখতেছিস আল্লাহর নামে আর রসুলের দলে, তার মানে বেয়াদব, বাইর হয়ে ছুঁড়ে ফেলে দেবে। আমি একশো পার্সেন্ট ভালোবাসা সৃষ্টি করেছি, মাত্র এক পার্সেন্ট ভালোবাসা আমি তামাম পৃথিবীর সৃষ্টি জগতের জন্য দিয়েছি, আর নিরানব্বই পার্সেন্ট ভালোবাসা আমি আল্লাহর কাছে রেখেছি। সুবহানাল্লাহ বলেন। এক পার্সেন্ট ভালোবাসার জন্য যদি মানুষ মানুষের জীবন দিয়ে দিতে পারে, তাহলে যার কাছে নিরানব্বই পার্সেন্ট ভালোবাসা রয়েছে সেই আল্লাহর কাছে কত ভালোবাসা, কত ভালোবাসা আমার আল্লাহর কাছে। একবার চিন্তা করে দেখেন, জীবনে বহু গুনাহ করেছে, আল্লাহর কসম চোখের পানি ফেলে দিয়ে যদি বলেন আল্লাহ পৃথিবীতে তুমি ছাড়া আর কোনো আল্লাহ নেই, আল্লাহ তুমি ছাড়া আর কাউকে ভয় করি না, আল্লাহ জীবনের গুনাহগুলো মাফ করে দাও, মাফ করে দাও, অবশ্যই আমার আল্লাহ মাফ করে দেবে। সুবহানাল্লাহ বলেন। এখন তওবাও করলাম, আবার গুনাহ করলাম, আবার তওবা করছি, আবার গুনাহ করছি, এই ধরনের তওবায় কোনো কাজ হবে না। তওবা শব্দের অর্থ হলো ফেরা, ইস্তেগফার অর্থ হলো আল্লাহর কাছে চাওয়া। আগে ফিরতে হবে, আগে কি করতে হবে? তওবা কবুলের শর্ত, শর্ত বলতেছি আমি, আগে ফিরতে হবে। কোন দিক থেকে কোন দিক ফিরবেন? দক্ষিণ দিক হাঁটতেছেন, ঘুরে উত্তর দিক যাবেন। পশ্চিম দিক হাঁটতেছেন, ঘুরে পূর্ব দিক যাবেন। ফিরতেছেন। এই ফিরা সেই ফিরা না, ফিরতে হবে গুনার কাছ থেকে। সুদ খায়, সুদ ছেড়ে দিতে হবে, সুদ থেকে ফিরতে হবে। ঘুষ খায়, ঘুষ থেকে ফিরতে হবে। নাফরমানি করি, নাফরমানি থেকে ফিরতে হবে। মানুষের উপরে জুলুম নির্যাতন করি, জুলুম নির্যাতন থেকে ফিরতে হবে। আমি অহরহ জেনা করে যাচ্ছি, জেনার থেকে ফিরতে হবে। কথা বুঝছেন আমার? এই যে গুনার কাছ থেকে ফিরতে হবে, এটার নাম তওবা। এটার নাম কি? তওবা। এরপরে ইস্তেগফার। আল্লাহ, এই গুনাহ করেছি এতদিন, আর কোনোদিন এই গুনার কাছে যাব না, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও। তখন আমার আল্লাহ আপনাকে মাফ করে দেবে। বলেন সুবহানাল্লাহ। মাফ করলে লাভ কি? তওবা করলে লাভ কি? আল্লাহ পাক বলছেন, আ বান্দা জেনে নেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক বলল, হে মুমিনেরা, আমি আল্লাহর কাছে তওবা কর, আমি আল্লাহর কাছে তওবা কর, মুমিনেরা রে, তোরা অবশ্যই সফল হয়ে যাবি। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। বলছে কি আল্লাহ বলছে তোরা সফল হয়ে যাবি। পৃথিবীতে তো আমরা বহু ধরনের সফল ব্যক্তি আছি। কেউ এমপি হওয়ার মাধ্যমে সফল, কেউ চেয়ারম্যান হওয়ার মাধ্যমে সফল, কেউ মুনাফিকের দিক দিয়ে হেডমাস্টার, এদিক দিয়েও সফল সফল নমরুদ সফল খারাপ দিক দিয়ে, ফেরাউন সফল খারাপ দিক দিয়ে, বখতে নসর সফল খারাপ দিক দিয়ে, আবু জেহেল সফল খারাপ দিক দিয়ে, আবু বকর সফল ভালো দিক দিয়ে, ওমর সফল ভালো দিক দিয়ে, আম্বে কারাম সফল ভালো দিক দিয়ে। তাহলে ভালো মন্দ বুঝার জ্ঞান আছে। এবার আমি কেউ আপনাকেও কোন দিকে ছুটলে সফল হওয়া যাবে, এ বেরেন আমার আপনার ভালোই আছে, ঠিক কিনা বলেন? ওই শুধু মাঝে মধ্যে একটু রাজনৈতিক ক্ষেত্রে দলের দিকে, দলের স্বার্থে তাকায়া অনেক সময় চুপ করে থাকেন, এই জিনিসটা মনে হয় ভালোই আছে। ভাই, আমি দল করি, আমি যদি দেখি যে আমার দল ইসলাম ইসলামের বিরুদ্ধে, ওই ইসলাম থেকে ফারেক হয়ে যাচ্ছে, দলকে তালাক দিয়ে দিতে হবে। তালাক, এক তালাক, দুই তালাক, তিন তালাক।
তালাক দিয়ে দিতে হবে, কারণ আমাকে কবরে যখন রাখবে বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ, তখন আল্লাহর নামে রসুলের দলে আমি আমাকে রাখবে। ফেরেশতারা বলবে তুই দুনিয়ায় আমেরিকার বিএনপি করে আসলি আর কবরের ভিতর রাখতেছিস আল্লাহর নামে আর রসুলের দলে, তার মানে বেয়াদব, বাইর হয়ে ছুঁড়ে ফেলে দেবে।